নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পরোটা কিংবা লুচির সাথে খাওয়ার জন্য ভীষণই মজাদার ডাল ফ্রাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। ভীষণই সহজ পদ্ধতিতে আর ঘরে থাকা উপকরণে কিভাবে এই রেসিপি আপনারা তৈরি করবেন সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তবে আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। সবার প্রথমে আমি এই রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি ছোলার ডাল। আপনারা একরকম ডাল কিংবা একের অধিক ডাল ব্যবহার করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমি ছোলার ডালগুলোকে ভালো করে ধুয়ে মিনিমাম 6 ঘন্টার জন্য জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখেছি। এবারে ডালগুলোকে বয়েল করে নেব। তাই আমি প্রেশার কুকারের মধ্যে সমস্ত ডালগুলো দিয়ে পরিমাণ মতন জল ব্যবহার করেছি। তারপরে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ ব্যবহার করে ভালো করে বয়েল করে নেব। ডালগুলো সেদ্ধ করে একেবারে গলিয়ে ফেলবেন না, ডাল যেন ভালো করে সেদ্ধ হবে আর গোটা গোটা থাকবে। এবারে রেসিপির পরবর্তী পর্যায়ে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু হিং, আর তার সাথে সামান্য একটু গোটা জিরার ব্যবহার করেছি। সমস্ত ফোড়নগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিলাম। এখন আমি 1 চামচের মতো গ্রেট করা আদা আর রসুন ব্যবহার করলাম। আমি এখানে আদা আর রসুন দুটো মিলে 1 চামচের মতো ব্যবহার করেছি। যেহেতু আজ আমি আমিষ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করেছি তাই এখানে রসুনের ব্যবহার করেছি। আপনারা নিরামিষ পদ্ধতিতে তৈরি করলে রসুন কিংবা পেঁয়াজের ব্যবহার করবেন না। এই আদা আর রসুন কুচিগুলো ভালো করে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আদা আর রসুনকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে যাচ্ছে। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে পেঁয়াজগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজার পর আমি এখন এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এই রেসিপিতে একটা টমেটোকে ভালো করে কুচি করে ব্যবহার করেছি। এখন আমি কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো। তারপর ব্যবহার করেছি হাফ চামচের মতো ধনের গুঁড়ো, আর ঝালের জন্য আমি এখানে হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করলাম। ঝালের পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে টমেটো আর পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। আপনারা তো অনেকভাবেই ডাল খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ডাল তৈরি করে খেলে আপনারা এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন।
সমস্ত মশলাগুলোকে ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটোগুলো আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগের থেকে সেদ্ধ করা ডালগুলো দিয়ে দেব। আপনারা এখন দেখে বুঝতেই পারছেন সমস্ত ডাল কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু ডালগুলো গলে যায়নি। dal fry করার জন্য আপনাদেরও ঠিক এইরকমভাবে ডাল সেদ্ধ করে নিতে হবে। আগের থেকে কষিয়ে রাখা মশলার সাথে সমস্ত ডালগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়ামে রেখেছি। এবারে আমি অপেক্ষা করব যতক্ষণ না গ্রেভি ফুটে উঠছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ডালের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা এখন দেখতেই পাচ্ছেন গ্রেভি কিন্তু ভালো করে ফুটে উঠতে শুরু করেছে। আমি আরও কিছুক্ষণ গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গ্রেভিকে ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভি যত ভালো করে ফুটবে মশলার ফ্লেভারগুলো ডালের মধ্যে প্রবেশ করবে। এখন আমি খুবই সামান্য পরিমাণে গরম মশলার ব্যবহার করলাম। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ডাল ফ্রাইয়ের মধ্যে গরম মশলার পরিমাণ খুব বেশি করে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু রেসিপির ফ্লেভারটা ভালো আসবে না। এবারে খুবই সামান্য পরিমাণে একটু চিনির ব্যবহার করলাম। আমার চ্যানেলে আগত নতুন বন্ধুদের কাছে বিনীত অনুরোধ, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবশেষে খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা কিন্তু একদম পারফেক্টলি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর রেস্টুরেন্টে গিয়ে dal fry না কিনে বাড়িতেই এইভাবে dal fry করে নিতে পারবেন। পরোটা, কচুরি, রুটি কিংবা রাইসের সাথে আপনারা এই রেসিপিটা অনায়াসেই খেতে পারবেন। দেখলেন তো কত সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে গেল। রেসিপিটা আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।